কত বছর পর এরকম পিঠা খাইমু, এখনও বানানি হইছে না আর কি, বানানি প্রস্তুতি চলতাছে। এটা হইছে গিয়া বর্তা পিঠা। আমরার এলাকাত এটা আমরারে বর্তা পিঠা ওই হই, আপনারা এলাকাত এটা কোন নামে চিনুন একটু কমেন্ট করে জানাইন চাই। দল ভর্তা করি, এরপরে চাউলের গুঁড়ি আছে না ওইটা দিয়া খাই করি, তারপরে এরকম টুলি বানানি লাগে। টুলি বানাইয়া ও দেখছেন নি ভর্তা লাগানি হইতাছে। তবে ভর্তা পিঠাটা খাইলে বেশি করে জাল দিয়া কিন্তু বালা লাগে। মুস্কানে খাইব দিকা তার লাগে আম্মা জাল একটু কমাইয়া দিছেন ভর্তার মাঝে, তারপরেও আমি আলাদা ভর্তা লাগাইয়া লাগাইয়া খাই। তো মুস্কানে হইতাছে না নানু আমি ভর্তা পিঠা খাইমু, আবার ছয় পিঠা দিয়া ভর্তা দিয়ে লাগাইয়া খাইমু, আমার লাগে ভর্তা রাখো। তাই তাই বাবার মতন হইছে আর কি, ভর্তা পাগল। তো সেও এটারে খোলা দেয়, আবার সেও এটারে ফুলি পিঠা আছে না ওই রকম সিদ্ধ দেয়। তবে আমার কাছে কুলা দিয়েই বেশি ভালো লাগে আর কি, ফুরা ফুরা হয়, মসমসা হয়, এটা খাইতে আলাদা একটা টেস্ট আছে। আর যে যে এরকম পছন্দ করেন আর কি। তো আপনারা এরকম খাইননি ভর্তা পিঠা, খাইলে আমারে কমেন্ট করে জানাইন চাই। তো একটা একটা করে বাঁকা হইতাছে আর কি। বাসার তো সবটা পারি না, মানে সময়ের অভাবে আর কি সব বানায় খাইতাম পারি না, যেটা জানে চাই ওইটাও খাইতাম পারি না, মানে সময়ে কাবার করতে পারি না আর কি। আমার মতন যারা একলা আসুন বুঝবা, দুইটা বাচ্চা লইয়া আর কি কতটুকু সময় পাওয়া যায়। তো যেটা আমি বাসাত খাইতাম পারি না, এটা সপ্তাহে আইয়া আমি আমার বাপের বাড়ি আইয়া পূরণ করি আর কি। আইয়া আম্মারে কইলই সারছে, কইতে দেরি হয়, আম্মা বানায়া খাইতে খাওয়াইতে দেরি হয় না। তো আমি কইছি ভর্তা পিঠা খাইতাম, আম্মা বানানি শুরু করে দিছুন আর কি ভর্তা পিঠা। তো বাইবে একটা একটা করে বাংতাছুন, বাঙ্গা শেষ হইলে পরে এটা রেগা কুলার মাঝে দিবা, কুলার মাঝে দিয়া মসমসা করে বাজবা। আর এদিকে মুস্কানে তো খালি অপেক্ষা করতাছে, কইতাছে আম্মু কোন সময় হইব, আমার তো পেটও বুক লাগি গেছে কি। তাই ভর্তা পিঠা দিকা তাই পেটও বুক লাগি গেছে কি। আমি খুব ভর্তা পিঠা খাইলে কি তা পেটের বুক যাইব কিনি। তো সব বানানি শেষ। এখন একটা তাওয়ার মাঝে গরম করি, তাওয়ারে বালা করি, এরপরে একটা একটা করে সব পিঠা দেওয়া হইতাছে। একটু সময় নিয়ে আর কি কম আগুন দিয়া মশমশা করে বাজা লাগে, আবার বেশি আগুন দিলে কিন্তু ফুরি যাইব কি। তো একটু সময় অপেক্ষা করন লাগবো আর কি, খুব ধৈর্য সহকারে আমরা সবে মিল্লা অপেক্ষা করছি। মুস্কানে তো আমারে পাগল করে লাইছে, মুস্কানের কথা কিতা কইতাম, আমিও পাগল হয়ে গেছি কোন সময় পিঠাটা হইব আর খাইমু। ওই দেখছেন এক সাইড হয়ে গেছি কি আরেক সাইড হইতে আর বেশি সময় লাগতো নাই। তো বাবিরে কইলাম তাড়াতাড়ি শেষ করো গো। তো শেষ হয়ে গেল গিয়ে ভর্তা পিঠা বানানি আর কি, এখন খাওয়ার পালা। তো ভর্তা পিঠা দেখা কেউ জন্য জানে চায় না, জানে চাইলে তো আমি দিতে পারতাম না, বুঝছেন নি আপনারা বুঝুন না লাগে, আমার কষ্ট হইব। আপনারা যদি এখন দেখা লোভ লাগছে খাইতাম আসলাম আফা, কিন্তু আমি কষ্ট পাই, আপনারা যে দিতাম পারি না। তো মুস্কান পাইয়া তো খুব খুশি। এই প্লেট আমি আর আমার মুস্কানে মিল্লা ওই খাই লাইছি। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।